প্রতিটা মেয়েই ঈদের আগে তার ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে গুছিয়ে নেয়। আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন আমার ভালোবাসার মানুষেরা? আমি তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করছি কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকেই আজকের এই লাইফস্টাইল ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন। সবাইকে welcome করছি সাইফ ডেলি ব্লগে আবারও নতুন একটি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আজকের ভিডিওটা শেয়ার করেছি ঈদের আগে মাত্র একদিনে আমি কিভাবে আমার পুরো বাসাটা পরিষ্কার করে নিলাম। মাত্র একদিনে কেন জানেন? আমি এবার একটু গ্রামের বাড়িতে গিয়েছিলাম। আমার শাশুড়ি আম্মা অসুস্থ ছিল, এজন্য গ্রাম থেকে এসে আরও কিছু কাজ ছিল, যার জন্য ঘরটা ঝাড়তে একটু দেরি হয়ে গেল। এজন্য আমি একদিনে আজকে পুরো বাসাটা ক্লিন করে নিয়েছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। খুব সকাল সকালই কাজ শুরু করেছি, যেহেতু অনেকগুলো কাজ করতে হবে একদিনে এজন্য। আর সকালে অফ ক্যামেরাতে নাস্তা করে নিয়েছি। চা না খেলে তো আমার কাজ শুরুই হয় না, এজন্য আগে এক কাপ চা খেয়ে নিলাম। তারপর এখন মাজায় কাপড় বেঁধে কাজে লেগে পড়েছি। প্রথমেই আমি ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। কুরবানির ঈদের সময় আমাদের পরিষ্কার পরিচ্ছন্নর কথা চিন্তা শুরু হলেই প্রথমেই আসে ফ্রিজ পরিষ্কার করার চিন্তা। তো আমি এজন্য ফ্রিজটাই আগে পরিষ্কার করে নিয়েছি। এখন চলে আসলাম আমার বাসার যে সেকেন্ড বেডরুম, বেডরুমটা ঝাড়ার জন্য। তো আমি বেডরুমটা ঝেড়ে নিচ্ছি। বেডরুমটা একটু ঝাড়া হয়ে গেলে ওয়ালমেট, লাইট যা কিছু আছে সব কিছু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। ঈদ বলে কথা, কোথাও কি ময়লা থাকলে চলবে? সুন্দরভাবে ঝেড়ে পরিষ্কার করতেই হবে।
সব কিছু ঝেড়ে পরিষ্কার করার পর এখন আমি ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছিলাম। ফার্নিচারগুলো ক্লিন করলে আমার এই ঘরের কাজটা মোটামুটি শেষ। এখন আমি চলে যাব আমার বেডরুমটা ঝেড়ে পরিষ্কার করে গোছানোর জন্য। তো এই তো আমার বেডরুমে চলে আসলাম। এখন আমি আমার বেডরুমটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নিব। তো এই তো আমি একটা ঝাড়ুর সাহায্যে আগে ঘরের ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। ঘরের ঝুল পরিষ্কার করে নেওয়ার পরে সব কাজগুলো করলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আমার কাছে মনে হয়। ঝুল তো পরিষ্কার করে নিয়েছি। এখন আমার ঘরের লাইটের যে হোল্ডারগুলো আমি একটা কাপড়কে একটু ভিজিয়ে ভালোভাবে চিপে হোল্ডারগুলো মুছে নিচ্ছিলাম। এই হোল্ডারগুলো মোছার সময় অবশ্যই সাবধানতার সাথে কাজ করবেন, না হলে কিন্তু যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই তো তারপর চলে আসলাম ফ্যান পরিষ্কার করার জন্য। এই গরমে ফ্যান খুবই ময়লা হচ্ছে। আমি কিন্তু প্রতি সপ্তাহে একবার ফ্যান পরিষ্কার করি, তারপরেও আমার ফ্যানে দেখেন কত পরিমাণে ময়লা জমেছে। ফ্যান পরিষ্কার করার পরে এখন আমি ঘরের ঘড়ি, ওয়ালম্যাট সব কিছু মুছে পরিষ্কার করে নিচ্ছিলাম। এই সব পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে এরপর আমি দরজাটাও একটু ঝেড়ে নেব। তারপর চলে যাব আমি আমার ড্রয়িং রুমটা পরিষ্কার করে গোছানোর জন্য। এই তো আমি আমার ড্রয়িং রুমটা পরিষ্কার করার জন্য চলে এসেছি। সব রুমের ঝুলঝাড়া যদি দেখায় আমার প্রিয় আপু এবং ভাইরা বিরক্ত হয়ে যাবে, এই জন্য অফ ক্যামেরাতেই এই রুমের ঝুল পরিষ্কার করে ওয়ালমেট, এসি এগুলো একটু ডাস্টারের সাহায্যে পরিষ্কার করে নিচ্ছিলাম। এতক্ষণ পর্যন্ত যে সকল আপু ও ভাইয়ারা ধৈর্য সহকারে ভিডিওটির সাথে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আজকে যদি প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন, এই ভিডিওটির মাধ্যমে ভিডিওটি দেখতে দেখতে কথা এবং কাজ কোনো কিছু যদি আপনার মনকে ছুঁয়ে যায় তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো আমার ভিডিওটি দেখে নিতে পারবেন।
আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার কর্নার ক্যাবিনেটটা পরিষ্কার করে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখতে একটা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনার একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। এখন আমি কর্নার ক্যাবিনেটের সামনের গ্লাসগুলো গ্লাস ক্লিনার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই তো আমার পুরো রুম ঝেড়ে সুন্দরভাবে গোছানো হয়ে গেছে। আমি কিন্তু আমার রুমের পর্দাগুলো চেঞ্জ করে নতুন পর্দা লাগিয়ে দিয়েছি। ভিডিওটি যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে এজন্য যতটা পেরেছি শর্ট করে দেখানোর চেষ্টা করেছি। আচ্ছা বলেন তো কেমন লাগছে আমার ঘর সাজানো ঈদের জন্য? এরপর চলে আসলাম আমার ডাইনিং এরিয়ায়। ডাইনিং এরিয়াতে আমার এই র্যাকটা থাকে। এই র্যাকটা আমার হেল্পিং হ্যান্ড ভাবি ধুয়ে দিয়ে গিয়েছে এবং মুছেও দিয়েছে। এখন আমি এই র্যাকটা সুন্দরভাবে গুছিয়ে নেব। র্যাকের যত থালা বাসন আছে সব কিছু এলোমেলো হয়ে আমার টেবিল দিয়ে নিচে দিয়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। চলুন তবে আপনাদেরকে সাথে নিয়ে র্যাকটা গুছিয়ে নিই। আমার র্যাকটা গোছানো হয়ে গেছে। মুখ দিয়ে আপনাদেরকে যত তাড়াতাড়ি বলছি, কাজগুলো যদি তত তাড়াতাড়ি হয়ে যেত কতই না ভালো হতো। এখন আমি আমার ওভেন ক্যাবিনেটের নিচের র্যাকটাও পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘর আমি ফ্রিজ পরিষ্কার করার সময় ঝেড়ে রেখে গিয়েছি। এখন এই এলোমেলো রান্নাঘরটা আপনাদেরকে সাথে নিয়ে গুছিয়ে নেব। এই যে র্যাকটা, এই র্যাকটাও আমার হেল্পিং হ্যান্ড ভাবি ধুয়ে পরিষ্কার করে দিয়ে গেছে।
এখন আমি
এই র্যাকটাও সুন্দর মতো গুছিয়ে নিব। র্যাক গোছানো তো শেষ হলো, এখন রান্নাঘরের বাকি কাজগুলো করে নিব। এই যে টেবিলটা, এই টেবিলটার ওপর আমি আমার ব্লেন্ডার মেশিনটা রাখি আর কিছু প্রয়োজনীয় হাঁড়ি পাতিল থাকে। তো টেবিলটাকেও খুব সুন্দর করে একটু পরিষ্কার করে নিচ্ছিলাম।
এই গরমে এই সবগুলো কাজ একদিনে করতে আমার অনেকটা কষ্ট হয়েছে, তারপরেও আলহামদুলিল্লাহ আমি একদিনে সব কিছু গুছিয়ে নিতে পেরেছি মনের মতো করে। তো এই তো সব কিছু প্রায় গোছানো শেষ। এখন আমি সিঙ্ক ও ডলে ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। এবার আপনাদের সাথে পরিপাটি গোছানো রান্নাঘরটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। আর আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত Saif Daily vlog-এর সাথেই থাকবেন। সবার জন্য দোয়া রইল, ঈদে পরিবার পরিজন নিয়ে সুস্থভাবে ঈদ করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।